उनसे कह दो कि फिर जाग उठा हूं मैं।
2023 সালের অগস্ট মাসে ফারহান প্রকাশ করেছিলেন যে Don3 ছবিতে রণবীর সিং ডন হবেন। টিজারে ক্যামেরার দিকে পিঠ করে বসেছিলেন রণবীর। সে একটি সিগারেট ধরায় এবং নিজেকে ডন বলে পরিচয় দেয়, তারপর ক্যামেরার দিকে ফেরে। এর আগে অমিতাভ বচ্চন ও শাহরুখ খান এই চরিত্রে অভিনয় করেছিলেন। ডন সিরিজটি সর্বদাই আকর্ষণীয় গল্প, উত্তেজনাপূর্ণ অ্যাকশন মুহূর্তগুলির জন্য বিখ্যাত দর্শকদের কাছে। তবে ডন 3-র বাকি কাস্টের অপেক্ষায় ছিলেন দর্শকেরা। সেই অপেক্ষার অবসান ঘটল এবার। ডন 3-তে অংশ নিলেন কিয়ারা আডবাণী। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কিয়ারা একটি ক্লিপ শেয়ার করেছেন এবং একটি নোট লিখেছেন। কিয়ারা জানান, আইকনিক ডন ছবির অংশ হতে পেরে এবং এই দলের সাথে কাজ করতে পেরে রোমাঞ্চিত। আমরা একসঙ্গে এই উত্তেজনাপূর্ণ যাত্রা শুরু করার সময় আপনাদের ভালোবাসা এবং সমর্থন চাইছি। এই ক্লিপটি পোস্ট করেছেন ফারহান আখতার নিজেও। লিখেছেন, ডন ইউনিভার্সে স্বাগতম কিয়ারা আডবাণী। তবে Don3 ছাড়াও রামচরণের সাথে গেম চেঞ্জার ছবিতে দেখা যাবে কিয়ারাকে। তেলেগু, তামিল ও হিন্দি এই তিনটি ভাষায় মুক্তি পাবে এই ছবি। তবে ছবিটির রিলিজ ডেট এখনও ঘোষণা করা হয়নি।